যতক্ষণ পর্যন্ত হাসিনার রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন এই বাংলাদেশে জ্বলবে। এই কাউয়া কাদের, এই শেখ সেলিম, এই কুত্তা লিটন, তোরা এখন কোথায়? তোদের কার্যালয়ের সামনে আমরা এখন অলরেডি আগুন জ্বালিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তোদের বুবুজানের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে। এই কুত্তা লিটন, এই দেখ আগুন জ্বলতেছে। এখানে আমরা জনগণ সবাই আছি, এখানে এমন তো কথা না কেউ না, আমরা জনগণ সবাই আছি এখানে। যতক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে, এই সরকার যদি না নেয় পদত্যাগ, তাহলে আমরা জনগণ আমরা একটা ব্যবস্থা নেব। তার বড় বড় নেতা কর্মীরা তো বিদেশে চলে গেছে, তার কিছু কর্মী আছে না কুত্তা, কুত্তা লীগ, শোল লীগ, বিলাই লীগ, অথচ তাদের আমরা একটা যে কোনো একটা ব্যবস্থা নেব। তার যদি বিচার যদি না হয় এই বাংলার জমিনে, অথচ তাদের কর্মীর যে কোনো আমরা একটা ই নেব।
আপনি কোত্থেকে আসছেন?
আপনি কি করেন?
হ্যাঁ, শাহবাগ থেকে আসছি আমি।
কোত্থেকে আসছেন? জি, শাহবাগ থেকে।
শাহবাগ। হ্যাঁ।
প্রফেশন আপনার?
মানে কি করেন?
কি করেন?
আমি বিএনপি কর্মী ভাই।
বিএনপি কর্মী।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে শিবচর।
দিয়ে বানাই রাখছে আর কি এমপি মন্ত্রী ছবি ভাই। এর লেগে আমি বোতলে ভরে দেই প্রস্তাব, সিরিয়ালে প্রস্তাব কথা পাবলিকে টয়লেট বানাইছে, ওই জায়গাতে দুই বোতল প্রস্তাব আইন না সবাই খাওয়াইলাম ভাই। হ্যাঁ, অনেক দিন ধরে প্রস্তাব খায় না। আমার চাওয়া কি ভাই, ভালো একটা নির্বাচন আসুক এই দেশে। ওই শেখ হাসিনা দল আর ভালোবাসে না কেউ, আমরা বাসতে চাইও না ভাই। চাই ভালো একটা দল আসুক, মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করবে। অশান্তিতে মানুষ অনেক কষ্ট করছে জীবনভর ভাই। কারণ আমি মনে করেন যে তেরো কথা যে বলে থাকে, ঠিক আছে, তাই এটা কার্যকর হলে ভালো হয়। শেখ হাসিনারে বাংলাদেশ আইন না সবাই সামনে হোক, এটাই আমরা কামনা করি ভাই। আর এই শেখ হাসিনা যে এইটা ই বানাইছে আপনার পার্টি অফিস, এখানে সবাই প্রস্রাব বাথরুম করুক, আর আমারে দাওয়াত দেখ, আমি ওই যে বোতলে ভরে প্রস্রাব খাওয়াম ওই মন্ত্রীকে।
আপনি কি করেন?
আমার পশু পাখির ব্যবসা আছে ভাই, ঢাকা কাটাবন এলাকায় ভাই।
কোন জায়গা? কাটাবন এলাকা পশু পাখির ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে মানে আপনার খুব থেকেই
আমার অনেক দুঃখ ভাই, এই যে মানুষদের হত্যা গুম অনেক কিছু করছে ভাই আওয়ামী লীগ সরকাররা, বুঝলেন ভাই। এই লেগে আমি দুঃখে ভাই আয় পড়ছি মাথার উপর হালাইতে ভাই, এই প্রস্তাব খাওয়াইতে হালার পালাগো।
বিগত 16 বছরে কি আপনি নির্যাতনের শিকার হয়েছিলেন?
হ্যাঁ হয়েছি ভাই, জেলও খাটছি ভাই। আওয়ামী লীগ আলারা মিথ্যা মামলা দিয়ে জেলও খাটাইছি ভাই।
না না, আপনি দেখছিলাম ওখানে মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য ছিল, ওটা ভাঙছিলেন।
হ্যাঁ ভাঙছি, ওই যে মন্ত্রীকে ছবি বানাই রাখছে, জিদ্দে ভাঙছি ভাই।
না, ওটা তো মন্ত্রীর ছবি না, ওটা তো মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের ছবি।
মুক্তিযুদ্ধ ছবি হোক যাই হোক, অনেক দিন ধরে ভাই পানির পিপাসায় অনেক যে প্রস্তাব আছে না, এটি খাওয়াইছি ভাই। হ্যাঁ, প্রস্তাব খাওয়ানোর যোগ্য তো ভাই। কোটি কোটি টাকা বাংলাদেশে তো লয়ে গেছে, বিদেশে পাচার করছে, বিদেশে সবাই থাকে ভাই, বুঝলেন। বাংলাদেশে সব কিছু মনে করেন বেচা কিনা সব বিদেশে পাচার করছে ভাই, আর বাংলাদেশে স্বর্ণ রাখছে ভাই। এর জন্য জিদ দিয়ে আমি ওকে প্রস্তাব খাওয়াইছি ভাই।